আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করছি। হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে আমি আগে রান্না বান্না শেয়ার করতাম, এখন আর করি না। অ্যাকচুয়ালি সেরকম কিছু রান্নাবান্না না হলে শেয়ার করতে ভালো লাগে, তবুও তোমাদের অনুরোধে আজকের একটু শেয়ার করছি। প্রথমেই তোমাদেরকে দেখলাম যে পাবদা মাছের আমি তেল ঝাল করেছি, কাঁচা লঙ্কা, কালো জিরে আর আদা বাটা আর টমেটো দিয়ে। তো আজকের একটুখানি স্পাইসি টাইপের করেছে এবং এটা আমার জন্য, কারণ মানে আমার ছেলের বাবাকে আর আমার ছেলেকে একটু আঝালাই খাওয়াই এখন, কারণ ওদের একটুখানি সমস্যা চলছে পেটের। তো যাই হোক, এইবার দেখছো এইদিকে আমি কেটে রেখেছি পটল, বিনস আর টমেটো, আর এদিকে দেখো কাতলা মাছ। এটা দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করব, এটা অবশ্যই আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য। আর এটা দেখো আমি চিলি চিকেন করব, কিন্তু চিলি চিকেনটা একদম লাইট করব। সেটা হচ্ছে তার মধ্যে আমি কিছু সবজি দেবো, বিনস আর গাজর আর তোমার ক্যাপসিকাম আর পেঁয়াজ আর তোমার আদা আর রসুন, এগুলো হচ্ছে সব চিড়ে চিড়ে রেখেছি। আর দেখো কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি। আর ওইদিকে দেখো বরবটি, ওটাকে পোস্ত করব। তো যাই হোক, আমি মোটামুটি রান্নার প্রিপারেশান আগে করে নিয়েছি, তারপর এবার আমি রান্না করবো। আর এদিকে দেখো আমার ঢ্যাঁড়স ভাতটা হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাতটা আমি নুন দিয়েছি, অবশ্যই পিঙ্ক সল্ট দিয়েছি আর তার সঙ্গে নুন দিয়েছি। আর এদিকে দেখো আমার কাতলা মাছের ঝোলের প্রিপারেশানও প্রায় হয়ে গেছে। আমি মাছটাকে এবারে দিয়ে দিলাম, আস্তে আস্তে করে মাছটা ঝোলের মধ্যে দিয়ে একটু ঢেকে দিয়ে দেবো, তাহলেই মাছটা রান্না হয়ে যাবে। খুব সিম্পল উপায়ে দুটো মাছ রান্না করলাম, আর পোস্ত আর তোমার হচ্ছে ঢ্যাঁড়স ভাতে। এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ প্রিপারেশান। তো তোমরা কি কি রান্না করেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো এইবার আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে মাছটা বেশ টকবক টকবক করে ফুটছে, আর এই মাছটা তোমরা খেয়ে দেখবে প্রচণ্ড সুন্দর খেতে হয়। পটলের ঝোল কে কে খেয়েছো আমি জানি না, ঝিঙে দিয়েই মেনলি আমরা পাতলা ঝোল করি, কিন্তু আমার পটল দিয়েও বেশ ভালো লাগে। তো এবার আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এবার আমি পোস্তটা করব। বরবটি পোস্ত খেতে তোমাদের কীরকম লাগে সেটাও আমাকে অবশ্যই জানিও। আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে বরবটি বা বিনসের পোস্ত, তবে আমরা বেশি বরবটির পোস্তটাই রান্না করি, বিনসেরটা কম রান্না করি। আর এদিকে দেখো আমি তোমাদেরকে লাঞ্চ মেনুটা দেখিয়ে নিচ্ছি। আমার গরম গরম ভাত হয়েছে, এর মধ্যেও ভাত রয়েছে, এর মধ্যে রুটি রয়েছে, আর তোমার দেখো শসা রয়েছে, আর এদিকে দেখো তোমার ঢ্যাঁড়স ভাতে যেটা নুন দিয়ে রেখেছি, আর এদিকে দেখো তোমার পাবদা মাছের ঝালটা, আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা, সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে যেটা বাকি আছে সেটা হচ্ছে এই দেখো বিন পোস্তটা, তো সরি বিন বলছি, বরবটি পোস্তটা। তো সমস্ত কিছু রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। আর এরপর চলে যাই যেটা আমরা ডিনার মেনু, সেই প্রিপারেশানটা করব। তার আগে দেখালাম তোমাদেরকে যে এক পোস্ত আমার কাঁচা হয়ে গেছে রান্না করতে করতে, আর এদিকে বাসন সমস্ত জমা হয়েছে, দিদি এসে তারপরে ব্যবস্থা হবে। আর এদিকে দেখো আমি সাদা তেল ঢেলে দিয়েছি, আর এবার আমি এই প্রিপারেশানটা করব। তো আমি চিকেনগুলোকে একটু লেবুর রস, নুন আর হচ্ছে তোমার গোলমরিচ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে সেটুকুটাকে ফ্রাই করে নিয়েছি। আর তারপরেই দেখো সবজিগুলো সমস্ত একসঙ্গে ফ্রাই করে নিচ্ছি। প্রচণ্ড অল্প তেলে করেছি, দেখো দেখেই বুঝতে পারছো একদম। আর পাতলা করে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে একটু গ্রেভিটা ঠিক করেছে, কিন্তু প্রচণ্ড হালকা লাইট। আর তারপরে দেখো সমস্ত মশলাগুলো দিয়েছি। তো এই ছিল আজকের আমাদের মেনুর প্রিপারেশান। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।